দর্শক, আমি আছি লক্ষ্মীপুর সদর উপজেলার ৪ নং চররুহিতা ইউনিয়ন ৯ নং ওয়ার্ড আলম ব্যাপারী গোজা থেকে হাসন মিয়ার গোঁজ পর্যন্ত এখানে যে প্রায় আধা কিলো রাস্তা, এই রাস্তাটার সম্মুখে আছি। আসলে দীর্ঘদিন, শুধু দীর্ঘদিন নয়, দীর্ঘ বছর থেকে এই রাস্তাটা অবহেলিত আছেন। এই রাস্তাটা বর্ষাকালে পানি টইটম্বুর, রাস্তা চলাচলের অনুপযোগী এবং রুগী থেকে শুরু করি ভালো মানুষ পর্যন্ত এখান দিয়ে যাওয়ার সময় অসুস্থ হয়ে পড়ে। বিভিন্ন প্রকারের গাড়ি, যান্ত্রিক গাড়িগুলো চলাচল অসুবিধা। আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে, এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটার সম্মুখে যেভাবে গর্ত হয়ে আছে, এই যে গাড়ি যাইতেছে দেখেন, অসুবিধা হয়ে আছে, মানুষ যাইতে পারে না। লক্ষ্মীপুর শহরের এই পশ্চিম অঞ্চলের, এই দক্ষিণ অঞ্চলের প্রাণকেন্দ্র হলো এই রাস্তাটা। এই রাস্তা দিয়েই সকলে কিন্তু আসলে এই লক্ষ্মীপুরে যাচ্ছে, চলাচলের জন্য গুরুত্বপূর্ণ এই রাস্তাটা। এলাকাবাসী কর্তৃপক্ষের দৃষ্টি কামনা করছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ চাইতেছেন যেন সরকার, স্থানীয় সরকার মন্ত্রণালয় যারা আছেন, মেম্বার থেকে চেয়ারম্যান, এমপি সাহেব সহ, যেন অত্র রাস্তাটি সুন্দরভাবে সুন্দরভাবে একটা রাস্তা উপহার দেন, কারণ জনগণের মনের অশান্তি দূর করে যেন শান্তি ফিরিয়ে আনতে পারেন। আমরা এখন কথা বলবো এলাকার গণ্যমান্য কিছু ব্যক্তিবর্গের সাথে।
আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন, ৪ নং চররুহিতা ৯ নম্বর ওয়ার্ড। এই রাস্তাটি প্রায় দীর্ঘ ১৫ বছর পর্যন্ত বেহাল দশা। দৈনন্দিন শত শত মানুষের যাতায়াত, গাড়ি ঘোড়া যাতায়াত, এমনকি মুমূর্ষু রোগী নিয়ে এই রাস্তা দিয়ে যাওয়াটা অনেক কষ্টকর বিষয়। এই বিষয়ে আমরা জোরালো আবেদন জানাচ্ছি চেয়ারম্যান মহোদয় এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এই রাস্তাটা জরুরি ভিত্তিতে যেন সংস্কারের ব্যবস্থা করা হোক, আধা কিলো রাস্তা যেন সংস্কার করা হোক জরুরি ভিত্তিতে।
এই রাস্তাটা জব্বর মাস্টারের দিকে সিনেমি দিকে মসজিদের তন এই আলাম ব্যাপারীর গোঁজা পর্যন্ত ইউসুফের দোকানে এই রাস্তাটা আধা কিলো রাস্তা। লোক মসজিদে যাইতে পানি ছুরি যাইতে পারে না, লোদ কাদা বা বিভিন্ন অসুবিধার কারণে স্কুল কলেজ ফলাইনগুলো যাইতে পারে না, গাড়ি ঘোড়া উল্টি হয়ে। তো চেয়ারম্যান সাহেব যদি এমপি সাহেবের দিয়ে এই রাস্তাটা করে দেওয়া খুবই ভালো হতো।
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাই, কিন্তু এই রাস্তার কারণে আমাদের অনেক সমস্যা হয়। আর এখন তো স্কুল তো খোলাই, স্কুলে যাইতে অনেক সমস্যা, জুতা টুতা পায়ে দিয়ে যাই, এখানে যাইলে জুতা খোলান লাগে।
ধন্যবাদ। আমরা এখন কথা বলবো এই অত্র ওয়ার্ডের মেম্বার গোফরান মেম্বারের সাথে। আপনি ওয়ার্ড মেম্বার হিসাবে জনগণের দাবি হলে রাস্তাটা সংস্কার করা হোক, এখন আপনি কি চান যে আসলে কি সংস্কার করা প্রয়োজন কিনা?
সংস্কার করা তো প্রয়োজন আরও আগ দূরিয়ে।
আজ 13 বছর মেম্বারি চেয়ারম্যানই করি, আঙ্গ প্রতিশ্রুতিতে এটা আগ ধরিয়ে আঙ্গ এই রাস্তাঘাট করে দিব। আমরা ভোট দিই, আঙ্গরও মানুষও ভোট দিয়ে প্রতিনিধি বানাইছি রাস্তা করার জন্যে। ইউনিয়ন পরিষদের তো আমরা যতটুকু পাচ্ছি সোলিং টোলিং করছি, কাঁচা রোড টোড করছি। তবে এবার আঙ্গ সংসদ আমাদের এমপি মহোদয় ওনারও প্রতিশ্রুতি আছে এবং আঙ্গ উপজেলার চেয়ারম্যান মহোদয় ওনারও এই রাস্তায় এই প্রতিশ্রুতি আছে এবং আঙ্গ চেয়ারম্যান সাহেবেরও তো প্রতিশ্রুতি আছে। তবে আশাবাদী আমি এবারগা আঙ্গ টিপু ভাই ইনশাল্লাহ যে প্রতিশ্রুতি দিছে, আঙ্গ নয়ন সাহেব যে প্রতিশ্রুতি দিছে, আশা করি আমাদের এই আইদানগী স্কুলের সামনে ধরি, কেন্দ্রের সামনে ধরি এবং ইসে যাবে রোড আর এই যে তিনটা চারটা রোড তো করার কথা এবারকার বোর্ডে আমরা প্রতিশ্রুতি পাইছি। আর এটাতে আমরা ওনার বোর্ডও করছি এবং আঙ্গ এমপি সাহেবের বোর্ডও করছি প্রতিশ্রুতি নিয়ে জনগণেরও আমরা আশ্বাস করছি। অনাবার আঙ্গ এখন যে বৃষ্টি, এই বৃষ্টিতে তো মানুষ খুব ভয়াবহের মধ্যে আছে, বুঝি না। আর আমাদের ওই সিনির মিয়াজিন মসজিদের সামনে দিয়ে যে রোডে আমি এখন দাঁড়ানি রয়েছি, এটা তো জরুরি এবং নগদে প্রয়োজন আছে। চেয়ারম্যান আমাদের নিজের কবির এডারি, উনি আবার বর্তমানে এখন আওয়ামী লীগের সভাপতি, ওনার আরও এদের তো আরও ক্ষমতা বেশি। আশাবাদী আমরা ইনশাল্লাহ এবার আমার ৯ নম্বর ওয়ার্ড ইনশাল্লাহ উন্নয়ন হবে ইনশাল্লাহ।
দর্শক, আমরা আছি ৪ নং চররুহিতা সিনিয়র মিয়াজি জামা মসজিদের সম্মুখের যে রাস্তাটা চলে গেছে আলাম ব্যাপারীগঞ্জ থেকে হাসান মিয়ার গঞ্জ পর্যন্ত, আসলে রাস্তাটা করুণ দশা। বর্ষাকালের কাদামাটির কারণে মুসল্লিরা মসজিদে আসতে অসুবিধা হয়। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের পাশের যে অংশটা, দক্ষিণ পাশের এই রাস্তাটা, এখান থেকে পূর্ব দিক হয়ে আলাম ব্যাপারীগঞ্জ দিকে যে রাস্তাটা গেছে, এলো পরিস্থিতি এই সিনিয়র মিয়াজি জামা মসজিদ। আসলে অনতিবিলম্বে এই রাস্তাটা করার দরকার। শত শত মুসল্লি প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ পড়ে। মুসল্লিদের অবস্থার দিকে তাকাই হলেও এই রাস্তাটা গরজ। এখান থেকে এই রাস্তাটা এদিক দিয়ে গিয়ে হাসান মিয়ার গোজ পর্যন্ত চলে গেছেন। এলাকাবাসী কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।